আমরা নাকি তিশাদেরকে দেখে তাদের নাটকগুলো শিখে তারপর এখন আমরা নিজেরাও নাটক করতেছি। মানে জিনিসটা এত হাস্যকর কি বলবো, আমাদের এত সময় নাই ভাই যে তাদের নাটকগুলো দেখবো, তারপর শিখে তারপর নিজে ভিডিও করে এরপর আপলোড দিবে, এত সময় নাই। এত বড় একটা সংসার, এটা সামলে তারপর ভিডিও, একটা চ্যানেল সামলাতে হয়, একটা টিকটক আইডি সামলাতে হয়, এতগুলা মানুষ কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই দেই, তারপর বাচ্চা কাচ্চা আছে, এত সময় নাই ভাই যে নাটক দেখবো, দেখে আবার সেগুলা আপলোডও দিব। তো যাই হোক, তিশাদের কথা একটু পরে আসতেছি। আপনি যে নাটকের কথা বললেন সেটার উত্তরটা আগে আপনাকে ক্লিয়ার করে নিই। মানুষজন নাটক কি কারণে করে? যাতে নাটক করলে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়, মানুষজন নেগেটিভ মন্তব্য করবে, তারপর সেই নেগেটিভ মন্তব্যের সাথে কি হবে, আরো দশজন এসে তাল মিলাবে, আরো দশজন এসে প্রতিবাদ করবে যে না এমন না, ওনারা ওনারা অনেক ভালো। তো মানে কি, এই জিনিসটা যখন দেখবে যে মানুষজনের এঙ্গেজমেন্ট বেশি, ইউটিউবে রিচ দিবে, মানে ভিডিও ভাইরাল হওয়ার যে চান্সটা আর কি, ভাইরাল হয় আর কি এই ধরনের কন্ট্রোভার্সির ভিডিওগুলো দিলে। এই কারণে মানুষজন নাটকগুলা করে থাকে যাতে তারা ভাইরাল হতে পারে। আর আমাদের ক্ষেত্রে আমরা কি করি, যদি কেউ এসে উল্টাপাল্টা একটা কমেন্ট করে, মানে একটু থেকে একটু কথাটা তেরা লাগছে, আমরা ব্লক করে দিই আইডি, মানে ব্লকটা অনেকে বুঝতে নাও পারেন, মানে রিমুভ তো করে দেই সেই মানুষটাকে, মানে কমেন্টটা সাথে চ্যানেল থেকে আমরা হাইড করে দিই। ইউটিউবে তো ব্লক সিস্টেম নাই, হাইড করার সিস্টেম আছে, সেটা করে দেই। ওই মানুষ আর জীবনও আমাদের ব্লগই দেখতে পারবে না। যদি ব্লগ না দেখতে না পারে তাহলে সেই মানুষ আমাদেরকে কিভাবে বাজে কমেন্ট করবে। আর এই যে কয়েকদিন ধরে আমরা কন্ট্রোভার্সির ভিডিওগুলো দিচ্ছি, আমাদের সংসারে অশান্তি যাচ্ছে এটা সেটা, তারপরে দেখলাম যে কিছু কুচুকে আপুরা অনেক ভালো মানে মাতব্বরিপূর্ণ কমেন্ট করছে, সেগুলা দেখে আমরা তো ব্লক করে দিছি। মানে এই পাঁচ কি চার কি পাঁচ দিনের মধ্যে আমরা আর না হলেও দুইশো থেকে তিনশো মানুষকে ব্লক করে দিছি। এই মানুষগুলো যদি আমাদের কাছে থাকতো, তিনশো মানুষের সাথে আরো তিনশো জন মানে ছয়শো জন যোগ হয়ে যেত। বাকি হিসাব আপনাদেরকে নাই দিলাম। উল্টা আমরা ব্লক করি দেখে আমাদের চ্যানেলের রিচ একদমই ডাউন হয়ে গেছে। আগে যদি পাঁচ হাজার যেত সেই ভিডিওর ভিউজ এখন দুই হাজার পাঁচ হাজার তো কোনো দিনও যায় না। তো ভিডিওর ভিউজটা কিন্তু অনেক ডাউন হয়ে গেছে। ইউটিউবে আমাদের চ্যানেলটাকে তেমন একটা রেকমেন্ডেশন করতেছে না। কি কারণে? তারা ভাবতেছে যে আমাদের চ্যানেলে এঙ্গেজমেন্ট কম, কারণ আমরা কোনো নেগেটিভ মন্তব্য করলেই তাকে ব্লক করে দিই। ইউটিউব তো আর বোঝে না যে আপনারা কি গালিগালাজ করতেছেন না একটা খারাপ মন্তব্য করতেছেন। ইউটিউব এটা দেখে যে মানুষের এঙ্গেজমেন্ট মানে কেমন, একটা মানুষ ওই ভিডিওতে কেমন রেসপন্স করতেছে। আমরা তো সেই রেসপন্স করার সুযোগই দেই না।
এমনকি যারা এই কমেন্টগুলো করছে, যে কমেন্ট নিয়ে আমি এখন কথা বলতেছি, তাকেও কিন্তু আমি আমার চ্যানেল থেকে একদম হাইড করে দিছি। আমরা ভাই এখনো এত নিচে নামতে পারি নাই যে কয়টা টাকার জন্য ওই যারা খারাপ খারাপ মন্তব্য করবে তাদেরকে আমাদের চ্যানেলে রেখে দেবো, তারাই আমাদের রেগুলার অডিয়েন্স। কিন্তু এই ধরনের মানুষগুলা কিন্তু রেগুলার ভিডিও দেখে আবার উল্টাপাল্টা মন্তব্যও করে যায়। তো ওনারা আমাদের রেগুলার অডিয়েন্স ছিল, ওনাদেরকে আমরা কি বলে আমাদের চ্যানেল থেকে রিমুভ করে দিছি। তো বুঝতে পারেন আমাদের রিচটা এখন কেমন থাকতো। আমরা তো ভাইরাল হচ্ছি না, উল্টা আমাদের চ্যানেলের রিচ নিজেরা হাতে ধরে নষ্ট করে দিছি। তো যাই হোক, এসব নাটকের কথা আমাদেরকে বললেন না যে ভাইরাল হওয়ার জন্য নাটক করতেছি, এদেরকে ওদেরকে দেখে নাটক করতেছি। আর যে বললেন তিশা আপুদেরকে দেখে নাকি আমরা নাটক করি, মানে কি আর বলবো, ওনাদের যদি আপনি এত যে শিখাশিখির কথা বলতেছেন, ওনাদের আমাদের থেকে কিছু শেখা উচিত ছিল, কারণ আমরা ওনাদের থেকে কম বয়স। আমরা কি, আমি আমার সতীন তো কম বয়স, তিশা আপুর থেকে আমাদের হাজবেন্ডের বয়স অনেক কম। আমরা প্রত্যেকটা মানুষ ওনাদের থেকে ছোট, তারপরও দুই সতীন মিলেমিশে আলহামদুলিল্লাহ চার বছর সংসার করতেছি, প্রায় চার বছর হয়ে যেতেছে কিন্তু আমাদের দুই সতীনের সংসার। তো আপনি যে শিখাশিখির কথা বললেন না, কিছু শিখতে হলে ওনাদের আমাদের থেকে শেখা উচিত ছিল যে আমরা কিভাবে সবকিছু করতেছি, ওনাদের থেকে বয়সে কম হয়েও কিভাবে আমাদের সংসারটাকে আগলে রাখতেছি। যাই হোক, আমি কিন্তু এই কথাটা ওনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি না, আপনি কমেন্টটা করছেন এই কারণে এরকম একটা তেরা কথা বললাম যে এইসব মানে উল্টাপাল্টা মন্তব্য করা বাদ দেন। আর যারা করবেন ভবিষ্যতে আপনাদের হাতগুলো চুলকাচ্ছে, তারা অবশ্যই একটু সাবধানে করবেন। যদি নাটক মনে হয় নাটকই দেখতে থাকুন না, নাটক কোন জায়গায় গিয়ে শেষ হয়? আপনি কি কোনো একটা নাটক দেখতে গেলে নাটকের মাঝখানে মানে ভালো না লাগলে বের হয়ে যান, এই কারণে কি কমেন্ট করে যান যে এটা সেটা ওনারা নাটক করতেছে কেন? আর বাস্তব লাইফে নাটকের জগৎ আর বাস্তব জগৎ সম্পূর্ণ আলাদা। আমরা চার বছর ধরে সংসার করতেছি ভাই, নাটক করে কি চার বছর সংসার করা জীবনে সম্ভব? আপনারাই বলেন, নাটক কয়দিন করা যায়? একদিন, দুই দিন, হাইয়েস্ট গেলে এক মাস, এর থেকে বেশি কি করা যায়? তাহলে নাটক করে আমরা কিভাবে চার মানে চার বছর ধরে সংসার করতেছি, ব্লগ করি না হয় ছয় মাস, সেই সাড়ে তিন বছর আমরা আমাদের নাটকগুলা কাকে দেখাইছি ভাই? মানে আপনাদেরকে নিয়ে যাই বলি না কেন আমার মেজাজ এত খারাপ হয় কমেন্টগুলো এখন দেখলে। আগে তো একটু কম আসতো, এখন তো একটু বেশি আসতেছে, যেহেতু চ্যানেলের ভিডিওগুলো একটু অন্যরকম, মেজাজটাই পুরো খারাপ বানাই দিচ্ছে। এমনিতেই প্রচন্ড প্রেশারের মধ্যে থাকি, এর মধ্যে আবার এইসব আউল ফাউল কমেন্ট। তারপরে আরেকটা জিনিস কি, নাটকের কথা যেটা বলছে যে আখি আখি না সরি তিশা আহাদ দীপার ঘটনাটা যেমন ছিল, আমাদের ঘটনা নাকি এমন যে দীপাপু চলে গেছে আর এখন আমি নতুন আরেকটা সতীন খুঁজতেছি। মানে তিশা আপুদের ক্ষেত্রে যেটা হয়েছিল, দীপা আপু চলে যাওয়ার পরে তারপরে তিশা আপু আবার সতীন খুঁজছিল, তারপর আখি আপুকে আনে।
সতীন আনার বিষয়ে যদি কিছু বলতে হয় তাহলে এটা বলবেন বড় সতীনকে, কারণ ও প্রত্যেকটা ভিডিওতে চিল্লাচিল্লি করে যে আমি আরেকটা সতীন আনবো, আমি আরেকটা সতীন, আরেকটা না আরো দুইটা সতীন আনবো। আর আমি সবসময় এইসব বিষয়ে বিরোধিতা করি। ওই ভিডিওটা আমি বানাইছিলাম একটু মানে মজা করে যে আরো দুই সতীন আনার যে বিষয়টা, ওই কমেন্টের একটা রিপ্লাই দিছিলাম, তো ওইখানে মজা করে বলছে, সেটাকে সিরিয়াসলি তো নিচে দীপা আপু পর্যন্ত নিয়ে গেছে। দীপা আপু সেই কবেরকার মানে ভিডিওতে আসছিল তিশা আপুদের। আপনাদেরকে আর কি বলবো, আমার মেজাজ এত খারাপ হয়। তারপর আরেকটা জিনিস যে আমি নাকি কি জানি এখন একটু ভিউজ যাইতেছে, ভাইরাল হয়ে যাইতেছে, এই কারণে নাকি আমি উন্না নেই না। কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি আজকে আসছি, এই জন্য একটার পর একটা কমেন্ট নিতেছি যে এই কমেন্টগুলো আমাকে করে। তো সবগুলো কমেন্ট তো দেখানো সম্ভব না, তবে হাইলাইটটা আপনাদেরকে দেখাচ্ছে কি আমি নাকি একটু ভিউজ হওয়ার পর, ভাইরাল হওয়ার পর এখন আর উন্না নেই না। আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ওল্ডেস্টে ক্লিক করে আমাদের আগের কিছু ভিডিও দেখে আসবেন, তখন দেখেন যে আমি কি উন্না নিতাম নাকি। তখন আমি একদম মানে যখন মন চাইতো তখন উন্না নিতাম, যখন মন চাইতো না তখন উন্না নিতাম না। আমরা এমনই যে কারোর জন্য নিজেকে চেঞ্জ করবো এমন না, যখন নিজেদের যেটা ভালো লাগে তখন সেটাই করি। আর তখনের ভিডিওগুলো যদি দেখেন ভিউজই ছিল না, ধরতে গেলে ওয়ান কে ভিউজ মনে হয় অনেক টানাটানি করে যাইতো, আর চ্যানেলের সাবস্ক্রাইবার তো মনে হয় যে একশো ছিল না। তো সেই জায়গায় কিভাবে আপনারা বলেন যে ভিউজ হওয়ার যে ভিউজ হইতেছে দেখে নাকি আমি এখন উন্না সরাই নিছি, কি যে হাস্যকর কথা আপনারা বলেন। তো যাই হোক, আমার সতীনের যে বিষয়টা, এটা নিয়ে অনেকেই কমেন্ট করছেন যে আমাদের হাজবেন্ড কেন কিছু বলতেছে না, সে কেন আমার সতীনের রাগ ভাঙাচ্ছে না। তো সেটা আপনারা যদি আমার হাজবেন্ডের মনে হয় যে সে এসে আপনাদের সাথে শেয়ার করবে তাহলে তো করবেই, আর না হলে আমার সতীনের যদি মনে হয় করবে তাহলে তো করবে, আপনারা সেটার ব্লগও দেখতে পারবেন। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই। আশা করি যারা আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন, যারা উল্টাপাল্টা কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।